একদিন মদিনার রাস্তায় এক গরিব মানুষ খুবই কষ্টে দিন কাটাচ্ছিলেন। তার গায়ে ছেঁড়া কাপড়, মুখে ক্লান্তির ছাপ, চোখে হতাশা। দিনের পর দিন তিনি ভিক্ষা করে কোনো রকমে পেট চালাতেন। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, আজ তিনি যাবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হয়তো আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলবেন, তার জীবনের অন্ধকার দূর হবে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব গরিব, আমার ঘরে খাবার নেই, কাজও নেই, আমাকে কিছু সাহায্য করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন এবং করুণা ভরে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কিছু আছে? লোকটি বলল, হ্যাঁ, একটি পুরনো কাপড় আছে যা আমি ব্যবহার করি, আর একটি কাঠের বাটি আছে যাতে আমি পানি খাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগুলো নিয়ে এসো। লোকটি দ্রুত দৌড়ে গিয়ে কাপড় ও কাঠের বাটি নিয়ে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো সাহাবীদের সামনে তুললেন এবং বললেন, কে এগুলো কিনবে? একজন সাহাবী বললেন, আমি এক দিরহামে কিনব। আরেকজন বললেন, আমি দুই দিরহামে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুই দিরহামে বিক্রি করলাম। তারপর সেই দুই দিরহামের মধ্যে এক দিরহাম দিয়ে নবীজি লোকটিকে কিছু খাবার কিনতে বললেন এবং অন্য এক দিরহাম দিয়ে একটি ছোট কুঠার কিনে দিলেন। নবী করিম নিজ হাতে সেই কুঠারটির হাতল লাগিয়ে দিলেন এবং বললেন, এখন তুমি এই কুঠার নিয়ে পাহাড়ে যাও, কাঠ কাটো, বিক্রি করো। দশ দিন পর আমার কাছে ফিরে এসো। লোকটি নবীজির আদেশ অনুযায়ী কাজ শুরু করলেন, দিন রাত পরিশ্রম করলেন। দশ দিন পরে যখন তিনি ফিরে এলেন, তার হাতে দশটি দিরহাম। তিনি হাসি মুখে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাকে বরকত দিয়েছেন, আমি নিজের হাতে উপার্জন করছি, আমি এখন ভিক্ষা চাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দে হাসলেন এবং বললেন, এটাই উত্তম জীবন। ভিক্ষা করা কখনো মর্যাদার নয়, নিজের হাতে উপার্জন করা আল্লাহর কাছে অনেক প্রিয়। এই ভিডিওটা যদি আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে পরিবর্তন এনে দেবে। আর ইসলামিক এমন সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।